পানির নিচে ডুবে আছে চট্টগ্রাম নগর। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি রেজাউল মোস্তফার প্রতিবেদনে। শহর নয় যেন পানির নগরী। টানা বৃষ্টিতে সোমবার সকাল থেকে জলাবদ্ধতা। কাতালগঞ্জ, চকবাজার দুই নম্বর গেট, আগ্রাবাদ সহ বিভিন্ন নিচু এলাকায় টানা বৃষ্টিতে চট্টগ্রামে পথচারী থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ ও এইচএসসি পরীক্ষার্থীরা এই দুর্ভোগে পড়েন। শনিবার থেকে শুরু হওয়া থেমে থেমে এই বৃষ্টি চট্টগ্রামে জলাবদ্ধতা সৃষ্টি না করলেও আজ সকাল থেকে টানা বৃষ্টিতে চট্টগ্রামের নিচু এলাকাগুলোর পাশাপাশি কিছু কিছু উঁচু এলাকায়ও জলাবদ্ধতা দেখা গিয়েছে। দিনভর চট্টগ্রামের মানুষ জলাবদ্ধতায় থাকলেও বিকেলের দিকে এই পানি কমতে দেখা যায়। অতিরিক্ত পানি ও জলাবদ্ধতার কারণে রিকশা, যানবাহন চালক, খেটে খাওয়া মানুষদের ভোগান্তিতে পড়তে হয়।
গাড়ি বন্ধ হয়ে যায়, আমরা চালাইতে পারি না, ট্রেন পরে যাওয়া লাগে, ভাড়াও খুব কম হইতেছে রোডে।
বৃষ্টির কারণে আমরা এই যেতে পেরেছি, ভাড়া মাসে পেয়েছি না, খুবই কষ্ট হয়।
আসলে আমরা খুব দুর্ভোগে আছি, বৃষ্টিতে আমাদের খুব সমস্যা হয়, রাইড শেয়ারিং করতে পারি না।
হয়, যাত্রী কম হয়, ভাড়া খুব কষ্ট হয়ে আছে আর কি। আমার হয় চার পাঁচশো টাকা হয়।
ভাড়া কম হয়, রাস্তাঘাট থাকে।
Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।